বাসায় আসার পর থেকেই সংসার জীবনের ব্যস্ততম সময় শুরু হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি দিনে তোমাদেরকে welcome করছি। তো আম্মুর কাছ থেকে চলে এসেছি। আসলে মায়ের কাছে থাকার মতো সুখ পৃথিবীর অন্য কোথাও নেই। অনেক আরামে কেটেছে দিনগুলো আর খুবই তাড়াতাড়ি পার হয়ে গেছে। তো বাসায় আসতে আসতে রাত হয়ে যায় আর বাস জার্নি কেন যেন একদমই এখন করতে পারছি না। বাসের মধ্যে ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়ি। তো বাসায় আসার পরে যেহেতু 10 দিন যাবৎ বাসা বন্দি ছিল, ঘরের অবস্থা খুবই খারাপ ছিল, যতদূর সম্ভব দুজনেই মিলে পরিষ্কার করে নিয়েছি। তোমাদের ভাইয়াও প্রচণ্ড হেল্পফুল, আমাকে অনেক সাহায্য করে কাজে, না হলে আমার খুবই কষ্ট হয়ে যেত। তো যাই হোক, সকালে উঠে পড়েছি আর রাত থেকেই বৃষ্টি হচ্ছে। তো কখনো জোরে আবার কখনো হালকা এই পর্যায়ে বৃষ্টি হচ্ছে। তো সকালে উঠে ফ্রেশ হয়ে এই তো বিছানা টিছানা ঝেড়ে নিচ্ছি, আর এদিকে বাবা ছেলে ঘুমাচ্ছে। তো আমি ঘর ঝাড়ু দিতে শুরু করে দিয়েছি, এর মধ্যেই আরাফ উঠে পড়েছে। উঠেই সে ফ্রিজ খুলে বসে আছে চকলেটের জন্যে, চকলেট খাবে। কিছুক্ষণ পর পর তাই করে, ফ্রিজ খুলে খুলে এসে চকলেট নিয়ে যায়, এসে দেখি ফ্রিজ খুলে রেখে চলে গেছে। তো বলছিলাম যে বাবা চকলেট এনে দিবে, চকলেট শেষ হয়ে গেছে, রাতে নিয়ে এসেছিল, সেগুলো শেষ করে ফেলেছে খেয়ে। তো এদিকে তার খেলনা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আসলে ও একদম আসার পরে চুপচাপ হয়ে গেছে, যেহেতু আমার ভাইয়ের ছেলে মেয়ে দুইটার সাথে ও খেলা করতো, বাসায় আসার পরে একদম একা হয়ে গেছে আর ওদের শুধু খুঁজে বেড়াচ্ছে। তো এদিকে আবার জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ঢাকায় ছিলাম, প্রচণ্ড গরম পড়ছিল কয়েকদিন যাবৎ, তো আসার পথেও প্রচণ্ড গরম লেগেছে। তো আলহামদুলিল্লাহ বাসায় আসার পর থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আর এদিকে চুলা টুলা ক্লিন করে নিয়েছি, আর তো চাল ধুয়ে ভাত বসিয়ে দিব। তো আমাদের ভাইয়া উঠে পড়েছে, বলেছি ফ্রেশ হয়ে বাজারে চলে যাও, যেহেতু বাসায় এভাবে কিছুই নেই।
তো ভিডিওর এই পর্যায়ে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করো আর পুরো ভিডিওটি কন্টিনিউ করো। তো ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে গ্লাসগুলো ক্লিন করে নিচ্ছি। তো রাতে শুধু ভাত রান্না করেছিলাম আর আম্মু তরকারি সবজি দিয়েছিল, সেগুলোই এসে খেয়েছি, আর তেমন কষ্ট হয়নি। নতুন যারা আমার ভিডিওগুলো দেখছো, আমার ভিডিও যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই তো গ্লাস ক্লিন করে নিয়েছি। এখন আরাফের জন্য একটা ডিম ভেজে দিচ্ছি, ওকে ডিমটা খাইয়ে নিব। আম্মু রান্না করা খাবার খেয়েছি, কি রান্না করতে হবে কি করতে হবে এই ধরনের কোনো টেনশনই ছিল না। তো এদিকে তোমাদের ভাইয়া বাজার নিয়ে চলে এসেছে, দু রকমের মাছ নিয়ে এসেছে, মাছগুলো কেটেই নিয়ে এসেছে আর কিছু ফ্রেশ সবজি নিয়ে এসেছে। যেহেতু বৃষ্টি হচ্ছে সবজিগুলো ম্যাক্সিমামই ভেজা ছিল, তাই সবগুলো বের করে শুকিয়ে নিব, তারপরে ফ্রিজে রেখে দিব। আর যেহেতু লাউ এনেছে তো লাউটাই তাড়াতাড়ি রান্না করে নিব। ফ্রিজে আগের শিং মাছ ছিল সেটা দিয়ে রান্না করে নিব, আর সেটা দিয়ে সকালের খাবারটা সেরে নিয়ে তারপরে দুপুরের রান্নাটা সেরে নিব। তো বেগুন, ঝিঙা, পটল, ধুন্দুল, কাঁচামরিচ, লাউ এগুলো নিয়ে এসেছে। আর আরাফ খুবই দুষ্টামি করছে, সে কাঁচামরিচগুলো বারবার ধরছে, এত নিষেধ করছি শুনছেই না। বাসায় আসার পর থেকে একদম সাথে সাথেই থাকছে। তো এই শিং মাছগুলো ভালো করে ধুয়ে ভেজে নিচ্ছি হালকা করে। আর এদিকে লাউ কেটে নিয়েছি, লাউ দিয়ে শিং মাছটা রান্না করব। যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে তাই লাউটাই নিয়েছি। তো মশলা কষিয়ে নিয়ে শিং মাছ দিয়ে হালকা একটু কষিয়ে নিয়েছি। এখন গরম পানি দিয়ে ফুটে উঠলে এর মধ্যে লাউটা দিয়ে দিব।
তো লাউ রান্না করে নিয়েছি। এর মধ্যে তোমাদের ভাইয়া কিছুটা নিয়ে ও খেতে শুরু করে দিয়েছে। আসলে ও আবার অফিসে যাবে, যেহেতু এতদিন ছুটিতে ছিল তাই তাড়াহুড়ো করেই বের হয়ে যাবে। তো এদিকে দুপুরের জন্যে আরাফের জন্যে কবুতরের মাংস দিয়ে আলু দিয়ে রান্না করেছি, আর আম্মু মাছ ভেজে দিয়েছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই পটল দিয়ে রান্না করে নিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়েছি। আর বিকালে এই তো অনেকদিন পরে দুজনে কফি খেতে বসে পড়েছি।
তুমি এক সাইড দেন। না, আমি এক সাইড নিই। দাঁড়াও।
তো ভিডিওটি যদি এ পর্যায়ে তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস করো।
হুম।
তো পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।